সোশ্যাল মিডিয়াতে যেভাবে নোংরামো দিনের পর দিন চলছে, আমার মতে তুলে দেওয়া উচিত। এর জন্য অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চাদের পড়াশোনা নষ্ট হচ্ছে। এই নোংরামো নোংরামো সব ভিডিওগুলো দেখে ছেলে মেয়েরা অন্যরকম তৈরি হচ্ছে, কেউ ভালো তৈরি হচ্ছে না। প্রত্যেকটা ছোট থেকে বড়, মানে ছোটদের হাতে মোবাইল, তারা মোবাইল ঘাঁটতে শুরু করেছে। আমরা কোনোদিনই যেই বয়সে আমরা মোবাইল ধরিনি, সেই সব বাচ্চা এখন ছোট ছোট বাচ্চারা মোবাইল ঘাঁটতে শিখে গেছে। পড়াশোনা যত না করছে, মোবাইল ঘাঁটছে তত। আমার সত্যিকারের বারবার সরকারের কাছে অনুরোধ যেন সোশ্যাল মিডিয়াটা তুলে দেওয়া হোক। জানিয়ে এই সোশ্যাল মিডিয়া থেকে অনেকে অনেকে পয়সা ইনকাম করছে, পয়সা দিয়ে সংসার চলছে, সেটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু আবার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের ক্ষতি হচ্ছে। যেমন দিনের পর দিন দেখা যাচ্ছে যে মেয়েরা বিয়ে করছে, বিয়ে দুদিন যেতে না যেতে সংসার ভেঙে চলে যাচ্ছে, নোংরামো শুরু হচ্ছে। যা পরিমাণে মেয়েরা নোংরা নোংরা ড্রেস পরে ভিডিও করছে, মানে দেখার মতন না, মানে মানে ওপেন বুক পেট বার করছে, বার করে ভিডিও করছে, নোংরা নোংরা মানে পোস্ট দিয়ে ভিডিও করছে। এগুলো কি বন্ধ করা উচিত না? কি শিখছে বাচ্চারা? সবাই একটু চিন্তা করে দেখুন। হয়তো দুটো পয়সা পাচ্ছে অনেক গরিব মানুষরা, অনেকে ভিডিও করে দুটো পয়সা ইনকাম করছে, কিন্তু তার থেকে বেশি ক্ষতি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমার মতে তুলে দেওয়া উচিত। যারা পয়সা ইনকাম করছে তাদের ঘরেও তো অনেক ছোট ছোট বাচ্চা আছে, তারাও বলুক না কি পরিমাণে নোংরামো চলছে সোশ্যাল মিডিয়াতে। একদম বন্ধ করে দেওয়া উচিত। রাস্তাঘাটে, ট্রেনে, রেল লাইনে, গঙ্গা ঘাটে, ব্রিজে, এসব জায়গা থেকে মানুষ ভিডিও করছে। বাচ্চা বাচ্চা ছেলেগুলো ভিডিও করছে, কোনো ব্রিজ থেকে ঝাঁপ দিচ্ছে, গঙ্গার মধ্যে ডুবে ভিডিও করছে। কত ক্ষতি হচ্ছে, কত মায়ের কোল শূন্য হচ্ছে। যেভাবে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতেও অত্যাচার শুরু হচ্ছে দুটো পয়সার জন্য, কি না করছে দুটো পয়সার জন্য। কত মায়ের কোল খালি হচ্ছে, কত সংসার ভেঙে যাচ্ছে। আর ছোট ছোট বাচ্চাগুলো মানে পড়াশোনার দিকে মন নেই, সব সময় ফোনের দিকে মন। তারা দেখছে, ছোট ছোট বাচ্চারা দেখছে এইসব নোংরামো, তাদের তো ভালো লাগবেই, কিছু তো করার নেই। রাস্তাঘাটে যেখানে সেখানে জামা কাপড় খুলে নাচ করছে, কোনো মানে হয় না। কি অবস্থা দেশটা আমাদের, কি অবস্থায় হয়ে গেছে। ছেলেরা যত না করছে, ছেলেরা মেয়েরা তত করছে, বউরা তত করছে, রাস্তায় নেমে যাচ্ছে, কিভাবে নোংরামো করে ভিডিও করছে।
আমি বুঝে পাই না তাদের ঘরেও কি ছেলে মেয়ে নেই? হ্যাঁ, তাদের ছেলে মেয়েরা, তার আত্মীয় স্বজন, তাদের বাবা মা, ভাই বোন তাদের কি দেখছে না ভিডিওগুলো? আমি এটা বুঝে পাই না। দুটো পয়সার জন্য এইভাবে ভিডিও করছে। হ্যাঁ, যারা ভালোভাবে ভিডিও করছে তাদের কথা বলছি না, অনেকে আছে খুব ভদ্রভাবে ভিডিও করে, যারা নোংরা ভাবে ভিডিও করে তাদের কথা বলছি আমি। আর ফেসবুকে তো কেউ ফেসবুক করতে আসে না, ফেসবুকে সব নোংরামো করতে আসে ছেলেরা। কে কাকে প্রপোজ করছে, কার বউকে কে প্রপোজ করছে, এই সব, কার সংসার ভেঙে দিলে ভালো হয়, কলই করে ফেলছে। ফেসবুক থেকে কলও করছে, বোঝে না যে একটা কল।